ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে রক্ষা করো। ইয়া আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দেখেন সিরাজগঞ্জ যমুনা পারে যমুনা নদী কিভাবে বাড়িঘর সহ গাছগাছালি সহ পুরো একটা মনে হচ্ছে পুরো একটা বাড়ি নিয়েই চলে যাচ্ছে নদীর ভিতরে। ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে রক্ষা করো। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই হলো যমুনা পাড়ের দৃশ্য, কীভাবে যমুনা নদী ভেঙে যাচ্ছে, ঘর বাড়ি গাছপালা সকল কিছু নিয়ে এলাকার পর এলাকা, মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার সব ভেঙে চুরে একদম নদী আর নদী, পানি আর পানি। আল্লাহ আল্লাহ, আমাদের রক্ষা করো সবাইকে।
আমার গাছ কিছুই হয় না, দেখো আমার গাছ গাছ কিছুই হয় না, গাছে কিছুই হয় না,
নদী এত তাড়াতাড়ি ভেঙে আসতেছে যে গাছ গাছালি কাটবে বা ঘর বাড়ি সরাবে সেই সময়টুকু পাচ্ছে না। মানে কি এক পরিস্থিতি। আল্লাহ তুমি আমাদের সকলকে রক্ষা করো। ইল্লা নিল্লাহি ইল্লা নিল্লাহ, আল্লাহ আল্লাহ। এটা দেখেন ভাই, কত কত বিশাল একটা জায়গা নিয়ে পুরা জায়গাটা নিয়ে আস্তে আস্তে এই নদীতে ডেবে যাচ্ছে। দেখে মনে হবে 20 থেকে 30 হাত জায়গা হবে, পুরোটা জায়গা সব একবার চাপ দিলে আস্তে আস্তে পানিতে নেমে যাচ্ছে। গাছ কাটবে বা কোনো কিছু সরাবে সেই সময়টুকু পাচ্ছে না, এত তাড়াতাড়ি নদী ভেঙে যাচ্ছে।
আল্লাহ। মুহূর্তের মধ্যে একটি ঘর বিলীন হয়ে যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন একটি আমান ঘর সহ ডেবে যাচ্ছে। ঘরটা সরাবে সেই সময়টুকু পায় নাই। পুরো একটা ঘর, ঘরের টিন খাম কোনো কিছু সরানোর সুযোগ পায় নাই, সকল কিছু সহ নদীতে ডেবে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদের সকলকে রক্ষা করো।
কার কাছে দিছি তোর ফোন?